আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আগামীকাল মঙ্গলবারের জন্য। যেহেতু আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। এবং প্রত্যেকটা ড্রেস আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। যেহেতু সামনে পূজা, পূজার কেনাকাটা যারা করবেন আগামীকাল 450 টাকায় থাকবে দামি দামি জয়পুরি প্যাটেল ড্রেসগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা আগামীকাল মঙ্গলবারের জন্য অফার। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল 450 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। দেখেন প্যান্টের কাপড় এটা, আর দোপাট্টা হচ্ছে কটনের মধ্যে, অনেক বড় দোপাট্টা, দোপাট্টা অনেক বড়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, অনলি 450 টাকা থাকবে এই ড্রেস।
450 টাকা।
এই যে দেখেন এটা কালারটা সুন্দর। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, এখানে হাজার হাজার কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কালেকশন আছে। যেটা প্যান্ট আর এটা দোপাট্টা 450 টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পার্পল কালারটা, যে প্যান্ট আর দোপাট্টা কন্ট্রাস্ট, প্যান্ট হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুব সুন্দর। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বা যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান এই ভিডিও থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকায়।
450,
এই যে এটার ডিজাইনটাও সুন্দর, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন বলেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। প্যান্ট দোপাট্টা অসাধারণ ডিজাইন প্রত্যেকটা ড্রেসের। এবং যারা আগামীকাল কেনাকাটা করবেন, এটার কালারটা খুব সুন্দর, মেরুন কালার। প্যান্টের কাপড়টা কিন্তু সুইস ভয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাগুলো দেখেন 450। আগামীকাল মঙ্গলবারের সবচেয়ে বড় একটা অফার থাকবে আপনার জন্য মাত্র 450 টাকার ড্রেসগুলো। এই যে দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন প্যান্ট আর এই যে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা অফারে।
450 টাকা।
যে প্যান্ট এটা, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অরেঞ্জ কালারটা, একটা একটা করে দিয়ে রাখেন এখানে। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর, এটার প্রিন্টটা কত সুন্দর দেখেন, প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
450 টাকা।
450 টাকায়।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় থাকবে ড্রেসগুলো। ঝটপট চলে আসবেন শোরুমে আগামীকাল মঙ্গলবার, সারাদিন ব্যাপী অফার চলবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন 450 টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 450 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।